বাংলায় কথা বলাই বাংলাদেশি তকমা। কাশ্মীরে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় জড়িত থাকার সন্দেহে মধ্যপ্রদেশে গ্রেপ্তার মুর্শিদাবাদের জলঙ্গির পরিযায়ী শ্রমিক। জলঙ্গি থানা পুলিশের তৎপরতায় 4 ঘন্টার মধ্যে উদ্ধার হয় ওই পরিযায়ী শ্রমিক। মঙ্গলবার রাতে মধ্যপ্রদেশে গ্রেপ্তার হয় জলঙ্গির ফরিদপুরের বাসিন্দা রাইমুল হাসান। খবর পাওয়া মাত্র জলঙ্গি থানায় দ্বারস্থ হয় পরিবারের লোকেরা। ওসি দীপক হালদার ও জেলা পুলিশের তৎপরতায় মধ্যপ্রদেশের পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়। রাইমুল হাসান ভারতীয় প্রমাণ হওয়ায় তাকে মুক্তি দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বাংলাদেশি সন্দেহে মঙ্গলবার রাতে মধ্যপ্রদেশে গ্রেপ্তার হয় জলঙ্গির ফরিদপুরের বাসিন্দা রাইমুল হাসান। বাংলায় কথা বলায় বাংলাদেশি তকমা ও কাশ্মীরে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগ দেওয়া হয় বলেও অভিযোগ। খবর পাওয়া মাত্র চরম উৎকণ্ঠায় জলঙ্গি থানার দ্বারস্থ হয় পরিবারের লোকেরা। ওসি দীপক হালদার ও মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় মধ্যপ্রদেশের কোতোয়াল থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়। সমস্ত পরিচয়পত্র পাঠানো হলে রাইমুল হাসান ভারতীয় প্রমাণ হওয়ায় মাত্র 4 ঘন্টার মধ্যে তাকে মুক্তি দেওয়া হয়। স্বস্তিতে পরিবারের লোকেরা। জলঙ্গি থানার ওসি দীপক হালদারকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন পরিবারের লোকেরা।
আমরা খুবই সাফল্য পেয়েছি। 4 ঘন্টার মধ্যে আমাদেরকে বড়বাবু দীপক হালদার মহাশয় আমাদেরকে উদ্ধার করে দিয়েছে। মধ্যপ্রদেশের দামো জেলা কোতোয়ালি থানার অন্তর্গত একটা গাড়ি মহল্লা বাসে ওখানে বাস করতো। ওখানে হঠাৎ ওকে রাত্রিবেলায় তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে বিনা কৈফতে তুলে নিয়ে যায়। হঠাৎ ফোন আসে 9:30 নাগাদ। সকালবেলায় আমরা দুই ভাই এসেছিলাম। এসে বড়োবাবুর সঙ্গে কথা বলে বড়োবাবু পুরো ডিটেলসটা নেয় আমাদের সঙ্গে, নিয়ে ওখানে সাবমিট করে এসডিপিওর সঙ্গে। এসডিপিও আবার ওখানকার কোতোয়ালি থানার এসডিপিওর সঙ্গে কথা বলে ওই দ্রুত যাতে ব্যবস্থা পাওয়া যায় সে ব্যবস্থা করে দিয়েছে।
আমার ভাইপোকে রাত্রিতে হঠাৎ করে তুলে নিয়ে যায় বাংলাদেশি বলে সন্দেহে। তারপরে সে আমাদের ওর ভাইপোর কাছে কাগজ ছিল, সে কাগজপত্র দেখানোর পরে তারা শোনেনি। আমাদের কাছে ফোন আসে রাত্রিতে, তখন থেকেই আমরা বেশ উদ্বিগ্ন ছিলাম। সঙ্গে সঙ্গে আমরা রাত্রিতে থানা আসতে পারিনি। সকালবেলায় থানার সঙ্গে যোগাযোগ করতেই উনি আমাদের বড়বাবু ওসি সাহেব তৎক্ষণাৎ এসপির সঙ্গে যোগাযোগ করে, ওখানকার এসপির সঙ্গে যোগাযোগ করে এই ব্যবস্থা করে দিয়েছেন। তার ঘন্টা চারেকের পরেই আমাদেরকে ছেড়ে দিয়েছে, ভাইপোকে ছেড়ে দিয়েছে।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল। আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন 1 মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম।
আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালানি হয়েছিল। তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় 4 মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা 11/1 স্বর্ণময়ী রোড, 12 বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8927499942 নম্বরে।